আচ্ছা মা, আমি ওকে নিয়ে একটু ঘুরে আসি, কেমন?
আচ্ছা ঠিক আছে, যাও, তবে জঙ্গলের ভেতরে যেও না।
মা যে কি বলে না, এখনকার সময় কি আর ওসব বাঘটা কিছু আছে নাকি বলতো? বুলবুল, মা মা সত্যিই বলেছিল, ওই যে ওই যে বাঘ, বুলবুল বাঘ, তুই এখান থেকে চলে যা বুলবুল।
কি ব্যাপার মা, কান্না করছো কেন?
বাবা, বাবা, বুলবুল।
কি হয়েছে বুলবুলের? বুলবুল, কোথায় তুমি? আমরা তোমাকে নিতে এসেছি। রাকিব, কোথায় তুমি? এদিকে এসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, আজকে এত তাড়াতাড়ি বাসায় ফিরে এসেছো? আবার বাসায় এসে আমাদের কি ডাকছো? কারণটা কি শুনি?
আরে আমাদের খামারের যে সবচেয়ে বড় গরুটা আছে না, যে গরুটা মারা গেছিল, সেই গরুর বাচ্চাটা একা একা থাকে, মনমরা হয়ে এক এক জায়গায় দাঁড়িয়ে থাকে। তাই ভাবলাম নিয়ে আসি। রাকিব আর তোমার আদরে যদি একটু ভালো থাকে।
নিয়ে এসেছো? চলো তো গিয়ে দেখি। তারা বাছুরটির কাছে যায়। রাকিব বাছুরটির কাছে যায় এবং অনেক খুশি হয়, কিন্তু তাদের দেখেও বাছুরটি খুশি হলো না, বরং নারাজ মনে দাঁড়িয়ে রইল। কি হয়েছে তোমার? বাবা মা কারোই চিরকাল থাকে না। রাকিব ও বাছুরটিকে আদর করতে লাগলো, কিন্তু তারপরেও বাছুরটির মন খারাপ। আমাদের দেখে তো তোমার খুশি হওয়ার কথা, কি ব্যাপার, আমাদের কাছে থাকবে না বুঝি?
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, চলো আমরা ঘরে যাই।
ওই খলিল মিয়া, বাড়িতে আসো, তাড়াতাড়ি বাইরে আসো মিয়া।
দেখো, আজকেও পাওনাদাররা দরজার কাছে আসছে। কি করব বলো তো? তাদের টাকাটা না দিলে তো এই শেষ সম্বল বাড়িটাও ছাড়তে হবে। আচ্ছা দাঁড়াও, আমি তাদের সাথে কথা বলে আসছি।
ওই মিয়া, তোমার ফসল নষ্ট হইছে, তোমারে টাকা দিয়ে উপকার করলাম, এখন কই আমার পাওনা টাকাটা দাও।
খলিল মিয়ার কোনো কিছুই বলার ছিল না। সে মন খারাপ করে তাদের কথা চুপ করে শুনতে থাকে।
তোমাকে ভালো মানুষ ভেবেছিলাম, আজ কতদিন হয়ে গেল টাকার কোনো খোঁজ নেই। দরকার হয় বাড়িটা বিক্রি করে দাও।
ভাই, এটাই আমার শেষ সম্বল, তবে তোমাদের টাকা আমি আগামী ছয় মাসের মধ্যেই শোধ করে দেব ইনশাল্লাহ।
মনে রাখো মিয়া, আবার ভুইলা যাও না। এইবার যদি টাকা না পাই আমরা বাড়ি দখলে নিয়ে নিব, কথাটা মাথায় রেখো।
খলিল মিয়া ভারাক্রান্ত মনে ঘরে চলে যায় এবং তার মেয়ে হাফসা বলে,
তুমি কি খুব চিন্তিত বাবা?
চিন্তা করব না মা, দেখো বাইরে লোকজন এসে দাঁড়িয়ে থাকে।
বাবা, চিন্তিত হওয়া মুমিনের কাজ নয়। আর তাছাড়া তোমার ক্ষেত নষ্ট হয়েছে, এটা প্রাকৃতিক দুর্যোগ। আল্লাহ তাআলা বিভিন্নভাবে মানুষকে পরীক্ষায় ফেলেন। তুমি ধৈর্য ও সালাতের মাধ্যমে যাও। আসমান থেকে ফয়সালা আসতে হয়তো দেরিও হতে পারে, তবে ধৈর্য হারা হওয়া যাবে না বাবা।
খলিল মিয়া মেয়ের মুখে এইসব কথা শুনে অনেক আনন্দিত হয়। তুমি আজাদ সাহেবের কাছে যাও, আপাতত দেখো কিছু টাকা ধার আনতে পারো কিনা, ঘরে তো একদমই কোনো খাবার নেই। খলিল মিয়া রাকিবদের বাড়িতে কাজ করে। সে কিছু টাকা ধার আনার জন্য তাদের বাড়িতে চলে যায়।
মা, এই বাছুরটা তো দেখছি কিছুই খাচ্ছে না, কি করব?
তখন আজাদ সাহেবের ফোনে একটা কল আসে এবং তাকে শহরে যেতে বলা হয়। এই, কে ফোন দিল তোমাকে?
তোমার বাবা যেতেই বলেছেন।
কি করবে? তুমি কি যাবে?
আগের মাসেও বলেছিলেন, যায়নি। এবার ইনশাল্লাহ যাব।
কিন্তু আব্বু, এই বাছুরটাকে কি করব?
তখন সেখানে হাফসার বাবা খলিল মিয়া চলে আসে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তোমার মন খারাপ কেন খলিল মিয়া?
খলিল মিয়া তাকে সবকিছু খুলে বলে।
আচ্ছা, আমরা কিছুদিনের জন্য শহরে যাচ্ছি। তুমি একটা কাজ করো, এই বাছুরটা নিয়ে যাও। এটা অনেক বড় জাতের, বড় হলে অনেক দামে বিক্রি করে সবার ঋণ শোধ করে দিতে পারবে।
আজাদ সাহেব তাকে কিছু টাকা দেয় এবং বাছুরটাও তাকে দেয়। বাছুরটিও খলিল সাহেবের কাছে যেতেই খুশি মনে মাথা তুলে দাঁড়ায়। আমরা অনেক চেষ্টা করেছি তাকে খুশি করতে, এখন বুঝলাম ও তোমার রিজিকে আছে। দেখো না কিভাবে খুশি মনে মাথা নাড়াচ্ছে, যেন খলিল মিয়ার অনেক পরিচিত।
দোয়া করবেন আমার জন্য। ফি আমানিল্লাহ।
খলিল মিয়া বাছুরটি নিয়ে তাদের বাড়িতে চলে।
হাফসা, হাফসা, দেখে যাও বাবা কি নিয়ে এসেছি।
বাছুরটি দেখে হাফসা ও হাফসার মা অনেক খুশি হয়ে যায়।
বাবা বাবা, আমি অনেক দিন তোমাকে বলবো বলবো বলে ভাবছিলাম যে আমার জন্য একটা ছাগলের বাচ্চা কিংবা গরুর বাচ্চা নিয়ে এসো, আমি ওদের সাথে খেলাধুলা করব। কিন্তু আমাদের তো ছাগল কেনার মতো তেমন কোনো টাকা নেই। আজ আমার ডাক মহান আল্লাহ তাআলা কবুল করেছেন। এটা কে দিয়েছে?
আজাদ সাহেব দিয়েছেন। এই বাছুরটির মা নেই।
হাফসাদের দেখে বাছুরটিও খুব খুশি হয়।
আচ্ছা মা, দেখো আল্লাহ চাইলে আমাদের ভাগ্যও পরিবর্তন হয়ে যেতে পারে।
হাফসা প্রতিদিন সেই বাছুরটিকে নিয়ে ঘুরে বেড়াতো।
দেখতে দেখতে বাছুরটি অনেক বড় হয়ে যায়।
আম্মু, আম্মু, কোথায় তুমি? এদিকে এসো তো, কথা আছে।
কি হয়েছে কি, এভাবে ডাকছো কেন মা?
মা, আমাদের বুলবুল কত বড় হয়েছে, কিন্তু আমি তো এখনো অনেক ছোট।
তার মা এসব শুনে হাসতে থাকে। <laughs> পাগলি মেয়ে আমার। মা, এটা তো গবাদি পশু, আর আমরা হলাম মানুষ।
আচ্ছা মা, আমি ওকে নিয়ে একটু ঘুরে আসি, কেমন?
আচ্ছা ঠিক আছে যাও, তবে জঙ্গলের ভেতরে যেও না, ওখানে আবার একটি বাঘ থাকে, সাবধানে যেও মা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বুলবুল চল, তোকে নিয়ে আজকে জঙ্গলের ভেতরে যাই, ওখানে অনেক খাবার পাবি তুই।
মাত্র বিশ হাজার টাকায় এজেন্ট বুকিং দেওয়ার সুবর্ণ সুযোগ দিচ্ছে ফাস্টেস্ট কুরিয়ার। আপনার উপজেলায় আপনি উদ্যোক্তা হয়ে ইনকাম করুন মাসে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা। এখন সারা বাংলাদেশে সকল উপজেলা ও জেলা সদরে আমাদের এজেন্ট নিয়োগ চলছে। ফাস্টেস্ট কুরিয়ার মার্চেন্টদের দিচ্ছে টাইমলি প্রোডাক্ট ডেলিভারির সর্বোচ্চ নিশ্চয়তা। নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে।
মা যে কি বলে না, এখনকার সময় কি আর ওসব বাগটা কিছু আছে নাকি বলতো?
এরপর হাফসা বুলবুলকে নিয়ে জঙ্গলে চলে যায়।
বুলবুল, তুই নিশ্চিন্তে এখানে ঘাস খা, আমি এখানে এর আগেও বাবার সাথে এসেছিলাম, তখন বাঘ থাকলে তো বাবা আমায় বলতো, তাই না? বুলবুল, মা মা সত্যিই বলেছিল, ওই যে ওই যে বাঘ, বুলবুল বাঘ। তুই এখান থেকে চলে যা বুলবুল, চলে যা, ভাগ এখান থেকে, চলে যা।
তারপর বাঘটি তাদেরকে তাড়া করতে শুরু করে। তারপর হাফসা ও বুলবুল দুজন দুই দিকে আলাদা হয়ে যায়। এদিকে ছয় মাস পার হলে পাওনাদারেরা টাকার জন্য খলিল সাহেবের বাড়িতে আসে।
কি ব্যাপার, আমাদের টাকা কই?
এই তো আমার মেয়ে হাফসা আসলেই দেখতে পাবে। আমাদের বুলবুলকে বিক্রি করলে অনেক টাকা হবে, এতে তোমাদের পাওনাও মিটে যাবে।
কি ব্যাপার মা, কান্না করছো কেন?
বাবা, বাবা, বুলবুল।
কি হয়েছে বুলবুলের?
তা তোমার মেয়ে তো একাই আসলো, কোথায় তোমার গুপ্তধন বুলবুল?
এরপর হাফসা তার বাবাকে সব কথা খুলে বলে।
কোথায় কিভাবে পারো আমরা জানি না, কালকে আমরা তোমার জায়গা দখলে নিতে আসব।
চলো মা, আমরা গিয়ে দেখে আসি বুলবুলকে বাঘে খেয়ে ফেলেছে নাকি এখনো বেঁচে আছে।
হাফসা ও খলিল মিয়া বুলবুলকে খুঁজতে বেরিয়ে পড়ে।
বুলবুল, কোথায় তুমি? আমরা তোমাকে নিতে এসেছি।
খুঁজতে খুঁজতে বিকেল পেরিয়ে সন্ধ্যা হয়ে যায়, কোথাও বুলবুলকে পাওয়া গেল না। খলিল মিয়া তার পরিবারের সবাই চিন্তিত মনে বসে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে লাগলো।
মা, বাবা, ওই দেখো দেখো, বুলবুল ফিরে এসেছে। কি রে, তুই কি করে ফিরলি বাঘের হাত থেকে?
তারা বুলবুলকে পেয়ে অনেক খুশি হয়ে যায়। পরের দিন খলিল মিয়া বুলবুলকে বিক্রি করার জন্য তৈরি হয়।
বাবা, বুলবুলকে বিক্রি করো না। আমি বুলবুলের পিঠে করে মাদ্রাসায় যাই, আবার বুলবুলের পিঠে করে ঘরে চলে আসি। ওকে বিক্রি করে দিও না।
একটু পরে পাওনাদাররা টাকার জন্য আসবে। টাকা না দিতে পারলে আমাদের এই অবশিষ্ট ঘরটাও তারা নিয়ে যাবে।
হাফসা অনেক মিনতির পরেও খলিল মিয়া বুলবুলকে বিক্রির জন্য নিয়ে যায়।
আমি বরং গরুটি আজাদ সাহেবকেই দেই, তিনি হয়তো এর সঠিক দাম দেবেন।
খলিল মিয়া বুলবুলকে নিয়ে আজাদ সাহেবের কাছে যায়।
মাশাল্লাহ, সেই বাছুরটি এখন কত বড় হয়ে গেছে।
আজাদ সাহেব তার কাছ থেকে সেই গরুটিকে কিনে নেয়।
বুলবুল, কাঁদিস না রে, দরজার সামনে পাওনাদার দাঁড়িয়ে। আমার কাছে কোনো টাকা নাই যে তোকে আপন করে রাখব।
খলিল সাহেবও কাঁদে আর বুলবুলও কাঁদে। খলিল সাহেব বাড়িতে গিয়ে সকলের পাওনা শোধ করে। বিকেল হলে তারা বুলবুলের জন্য কাঁদতে থাকে। এভাবেই কেটে যায় বেশ কিছুদিন।
আচ্ছা বাবা, বুলবুলকে কি তারা জবাই করে খেয়ে ফেলবে? বুলবুল কি আমাদের কথা মনে করে না? আমি তো কালকে স্বপ্নে দেখেছি বুলবুল ফিরে এসেছে। জানো বাবা, এই স্বপ্ন দেখে আমি রাতে অনেক কান্না করেছি।
মা, যে আমাকে দিয়েছিল তার অনেক টাকা পয়সা, আর তার কাছেই বুলবুলকে বিক্রি করেছি। বুলবুল অনেক কান্না করছিল।
তখন সেখানে আজাদ সাহেব বুলবুলকে নিয়ে হাজির হয়।
এই যে তোমাদের বুলবুল, তুমি রেখে আসার পরে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। চোখের পানি তো আটকাতেই পারি না, ভাবলাম তোমাকেই দিয়ে যাই। আমি তো টাকা ফেরত দিতে পারবো না, সব টাকা পাওনাদারদের দিয়ে দিয়েছি। না না, তোমার টাকা ফেরত দিতে হবে না, আমরা খুশি মনেই এটা তোমাকে দিয়ে দিয়েছি।
হাফসা বুলবুলকে পেয়ে অনেক খুশি হয়। হ্যাঁ, আমাদের খামারে এমনিতেও অনেক গরু আছে, তবে আল্লাহ তাআলা এটা তোমাদের জন্যই দিয়েছেন।
বলেছিলাম না বাবা, ধৈর্য ধরো, কষ্টের পরে সুখ রয়েছে।
প্রিয় দর্শক বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক করো অ্যান্ড শেয়ার করো। জাজাকাল্লাহু খয়রান। আল্লাহ হাফেজ।